Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আপনার সামনে আরও একটা নতুন ইনকাম রিলেটিভ ভিডিও নিয়ে। সো গাইজ, আজকের যে ভিডিওটা এটা একটু wallet offer. So wallet offer কখনো মিস করবেন না। এখান থেকে আপনাদের সকলের সর্বনিম্ন নয় ডলার প্রফিট আসবে। আচ্ছা, কীভাবে কী করবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে জয়েন করবেন, এ টু জেড আপনাদের এই ভিডিওতে আমি ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করব। সো ভিডিওটি শুরু করার আগে যে কথা না বলে না, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড পাশে থাকা যে বেল আইকন দেখতে পাবেন এটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দেবেন। এতে আপনার সুবিধা হবে, আমি যখনই কোনো নতুন ইনকাম রিলেটিভ ভিডিও আপনার মাঝে আপলোড করি তা আপনারা সরাসরি দেখে জয়েন করে নিতে পারবেন। So let's begin the video. Hey, welcome back friends. So আজকের অফার লিঙ্কটি আপনারা টেলিগ্রাম মানে ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওইখানে ক্লিক করলে চলে আসবেন আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে। মাস্ট বি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, বুঝতে পারছেন? সো এই যে এরকম একটা পোস্ট আপনারা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। জাস্ট আপনারা কী করবেন, ফার্স্ট অবস্থায় এখান থেকে অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। ওকে, সো আমি দেখাচ্ছি, যদি আপনার ফার্স্ট অবস্থায় অ্যাপস অ্যাপসটা আপনারা ইনস্টল করতে যান তাহলে আপনারা একটু প্রবলেমে পড়বেন। তো প্রবলেমটা কী আমি আপনাদের বলে দিতেছি। হ্যাঁ, একটু আমরা ওয়েট করি, আমি আমার দুই নম্বর ফোন দিয়ে আমি পেছনের ক্যামেরা দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। আচ্ছা দেখেন, অ্যাপসটা ইনস্টল করতে গেলে আপনাদের মাঝে এই যে এরকম দেখা যায়, তো দেখেন এই যে আমার এখানে যেরকম দেখাচ্ছে this item is not available in your country, বুঝতে পারছেন? সো এরকম দেখাবে। এখন আপনি অ্যাপস বলবেন যে ভাই অ্যাপস তাহলে কীভাবে ডাউনলোড করবো? অ্যাপস ডাউনলোড করার জন্য আপনাকে এখান থেকে একটা যে কোনো একটা ভিপিএন মাস্ট বি আপনাকে কানেক্ট করতে হইব, বুঝতে পারছেন? তো যে কোনো একটা ভিপিএন আপনি কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর আপনি চলে যাবেন হলো আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এই যে এখানে দেখবেন প্লে স্টোরে চলে আসবেন। এখানে চলে আসার পর আপনারা জাস্ট কী করবেন, এই যে উপর থেকে আপনারা যে জিমেইলটা দিয়ে প্লে স্টোরটা ইউজ করতেছেন জাস্ট জিমেইলটা চেঞ্জ করবেন। সো আমি এখন এখানে এমন একটা জিমেইল সিলেক্ট করবো যেটা দিয়ে এর আগে আমি কখনো এই প্লে স্টোর ইউজ করি নাই, বুঝতে পারছেন? তো জিমেইলটা সিলেক্ট করে দিয়েছি। জিমেইলটা সিলেক্ট করে দেওয়ার পর একটু লোড নেব। লোড নেওয়ার পর আপনার মাঝে এরকম একটা অপশন চলে আসবে। দেন আপনার মাঝে এই যে এরকম চলে আসবে যে এই যে অ্যাকসেপ্ট, জাস্ট অ্যাকসেপ্টে একটা চাপ দিবেন, তারপরে এরকম চলে আসবে। তারপর আপনারা ঢুকবেন হলো আপনাদের ওই যে এগেইন অ্যাপস লিঙ্কে। ওকে, দেখেন এখন আমি জাস্ট অ্যাপসের উপরে চাপ দেবো, দেওয়ার পর আমাদের এইখানে ইনস্টল অপশন চলে আসবে। জাস্ট ক্লিক করবো অ্যান্ড অ্যাপসটা ডাউনলোড করে নিব। আচ্ছা, অ্যাপসটা ডাউনলোড করা হয়ে গেলে আপনারা ঢুকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন একদম সিম্পল, আমি আপনাদের দেখাই দিচ্ছি। অ্যাপসের ভিতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি অ্যাপসের ভিতরে ঢুকে যাবেন। ঢুকার পরে এখানে দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট, জাস্ট গুগল অ্যাকাউন্টে চাপ দেবেন। তারপর এখানে দেখতে পাবেন ক্রিয়েট ওয়ালেট, জাস্ট ক্রিয়েট ওয়ালেটে চাপ দেবেন। তারপর এখানে পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে জাস্ট ক্রিয়েটের উপরে ক্লিক করবেন। তারপর এখানে একটা মিনিমাম পার্টস পেয়ে যাবেন, মিনিমাম পার্টসগুলো সেভ করে নেবেন মাস্ট বি। এখানে একটা বারো ওয়াটের পাবেন, এখানে চব্বিশ ওয়াটের পাবেন। সো দুটোটাই আপনি সুরক্ষিত রাখবেন, বুঝতে পারছেন? স্ক্রিনশট নিয়ে দেন অল I have ডলাতে I have ডাউনেতে চাপ দেয়া, তারপর ইয়ে করবেন, ওই যে ওইগুলো আপনি ইম্পোর্ট করবেন, অর্থাৎ দেখে দেখে বসাই দেবেন। বসানোর পর আপনাদের ওইটা ডান হয়ে যাবে, বুঝতে পারছেন? ডান হয়ে যাওয়ার পর এরকম চলে আসবে। আচ্ছা, আমাদের এখানে এখন অ্যাপস ডাউনলোড কীভাবে করবেন, এটাও ক্রিয়েট ডান, অ্যাপসে অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন এটাও দেখাই দিচ্ছি। এখন টাস্কগুলো কমপ্লিট করতে হইব। ওকে, সো টাস্কগুলো কমপ্লিট করার আগে আপনাকে কি করতে হইব আমি দেখাই দিচ্ছি। এই যে ফর্ম লিঙ্ক, এই ফর্ম লিঙ্কে আপনি চলে যাবেন। ফর্ম লিঙ্কে চলে যাওয়ার পর জাস্ট এটা ওপেন করবেন। ওপেন করার পর এরকম চলে আসবে। দেন এখানে আপনার মেইলটা যেটা আছে মেইলটা আপনি এখানে জাস্ট প্রোভাইড করবেন। সো আমি মেইল আমার মেইলটা প্রোভাইড করলাম। দেন আপনাকে বলছে your nickname Telegram I D require. আচ্ছা, এখানে আপনি কি করবেন, টেলিগ্রাম ইউজার নেম যেটা আপনি ওইটা আপনার টেলিগ্রাম ইউজার নেমটা আপনি এখানে জাস্ট প্রোভাইড করবেন। আচ্ছা, আমি আমার টেলিগ্রাম ইউজার নেমটা দিলাম। অ্যান্ড এইখানে বলছে your TokenUp wallet address. Okay, এই যে নেটওয়ার্ক, এই নেটওয়ার্কের অ্যাড্রেসটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে, এক্স ওয়ান। আচ্ছা, আমরা এখানে এখন ওয়ালেটে চলে আসবো। ওয়ালেটে চলে আসার পর এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন। আপনি এখানে অল্প কিছু বিএনবি কিংবা অন্য টোকেন ডিপোজিট করে নেবেন। ডিপোজিট করার পর মানে একটা ট্রানজ্যাকশন আপনাকে এখানে থাকতে হইব, একটা ট্রানজ্যাকশন করতে হইব অ্যান্ড আপনার ওয়ালেটের ব্যালেন্স একটা স্ক্রিনশট নেবেন। আচ্ছা, আমরা আগে এখান থেকে কি করব, আসবো, দেন এই যে এক্স ওয়ান যে মেইন নেট এখানে চাপ দেবো। এই অ্যাড্রেসটা আমরা কি করব, জাস্ট এখানে চাপ দিয়ে এই অ্যাড্রেসটা এখানে বসাই দেবো। তারপর এখন আমরা যে টাস্কগুলো করব, এখানে আমরা প্রথম টাস্ক করব রেজিস্টার ডাউনলোড, এই টাস্কটা করব। দেন সাকসেসফুলি এটা ট্রান্সফার, হ্যাঁ এটাও আমরা কমপ্লিট করব। এটা কমপ্লিট করার পর দেখেন সাবমিট হাই কোয়ালিটি, আচ্ছা এটা আমরা স্কিপ করব, এটা আমরা টিক দিব না। এই তিন নাম্বার বাদ, দেন চার নাম্বার, হ্যাঁ চার নাম্বারটা আমরা দিব, চার নাম্বারটা দিব। Then public high quality content media, এটাও আমরা স্কিপ করব। আমরা এক দুই তিন মানে এক দুই চার জাস্ট এইগুলো টিক দিব। তারপর এখানে কি বলছে দেখেন, upload one or more screenshot to complete assets, অর্থাৎ আপনার এই ওয়ালেটে যে আপনার ডলার আছে এটার অ্যাসেস্টের একটা স্ক্রিনশট নিতে হইব। তো দেখেন আমার এখানে যেহেতু দুই ডলার আছে, তো আমি এটার একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এই স্ক্রিনশটটা নেওয়ার পর জাস্ট এখানে অ্যাড ফাইলে চাপ দিয়া আপনারা কি করবেন, স্ক্রিনশটটা এখানে জাস্ট আপলোড করবেন। আচ্ছা ওয়েট, তো আমি এখানে স্ক্রিনশটটা অলমোস্ট দিয়ে দিছি। দেখেন স্ক্রিনশটটা আপলোড হয়ে গেছে। এখন এখানে বলছে যে ট্রানজ্যাকশন হাশ অ্যাড্রেস। আচ্ছা, এখন বলবেন যে ভাই ট্রানজ্যাকশন হাশ কই পাবো? তো ট্রানজ্যাকশন হাশ পাওয়ার জন্য আপনারা দেখেন আমি যেহেতু এখানে বিএনবিটা ঢুকাইছি, এখন বিএনবিটা আমি কি করব, উইথড্র করে নিব, বুঝতে পারছেন? সো উইথড্র করার জন্য আমি জাস্ট এইখান থেকে বিএনবিতে চাপ দেবো, দেন রিসিভ অপশনে চাপ দিয়ে অ্যাড্রেসটা কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমি এই যে অ্যাপসের ভিতরে চলে যাব। এখন অ্যাপসের ভিতর থেকে আমি এই বিএনবিটা জাস্ট কি করব, অ্যাড্রেস বসায় এইখানে বিএনবি অ্যামাউন্টটা দেবো zero point zero zero two nine nine. Okay, দেওয়ার পর জাস্ট কনফার্মে চাপ দেবো। কনফার্মে চাপ দেওয়ার পর এটা আমরা কী করবো, সেন্ড করে দেবো। দেন এখানে পাসওয়ার্ডটা দিব। আচ্ছা দেখেন এটা আমরা কিন্তু অলমোস্ট সেন্ড করে দিয়েছি। সেন্ড করে দেওয়ার পর আপনার মাঝে এরকম চলে আসবে। আমরা এখানে একটা রিফ্রেশ দেবো, এটা পেন্ডিং আছে। আচ্ছা এটা সাকসেস হোক। আচ্ছা যখনই আপনাদের এটা সাকসেস হয়ে যাবে, সাকসেস হয়ে যাওয়ার পর দেখতে পারবেন এই যে এখানে সেন্ড নামে একটা অপশন আছে, জাস্ট সেন্ড অপশনে চাপ দিবেন। অ্যান্ড এই যে উপরে যে ট্রানজ্যাকশন হাস, যে টিএক্স হাস, এটা জাস্ট কী করবেন, কপি করবেন। আচ্ছা এটা আমরা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এইখানে আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে বলছে দেখেন, if you find a bug or make suggestion please explain it details here. Then আমাদের এখানে যেহেতু এইগুলো ডান, তো এটা আমরা এখানে দিব না, কেন এটা আমরা করি না, স্কিপ রাখছি। এখন বলছে Twitter social media sharing link. আচ্ছা এটা আমরা দিব। ফেসবুক এটা আমরা করব না, কারণ আমরা ফেসবুক যেহেতু শেয়ার করব না। ওকে, আমরা জাস্ট টুইটারটা দেবো। তো এর জন্য আপনারা চলে আসবেন হলো এই যে এই পোস্টে, জাস্ট ওদের টুইটার পোস্টে মানে পোস্টে একটা ক্লিক করবেন, দেন এরকম চলে আসবে। এই যে এখানে আপনাকে বলছে যে কি টাস্কটা, দেখেন a post content about TokenUp on social media and receive at least ten like or retweet। অর্থাৎ আপনি যে পোস্ট করবেন কিংবা যে রিপোস্ট করবেন ওইটার ভিতরে দশটা লাইক থাকতে হইব। তো এখন যদি বলুন দশটা লাইক কোথায় পাবো, তো আমাদের গ্রুপে যারা এইগুলা কাজ করবেন, কাজ করার পর আপনার লিঙ্ক দিয়ে দিবেন। সো একজন আরেকজনকে বেগ দিয়ে এভাবে দশটা লাইক কমপ্লিট করবেন, দশজন দশজনকে বেগ দিবেন, বুঝতে পারছেন? কিংবা একজনের দশটা টুইটার থাকে সেও করতে পারেন। আচ্ছা দেখেন এখন আমরা যেহেতু এখানে টাস্কটা করবো, সো নিচের দিকে আসবো। এই যে এখানে একটা পোস্ট দেখতে পাচ্ছেন এখানে কিংবা এটাতে এক কথায়, তো আমরা জাস্ট একটু চাপ দেবো, দেওয়ার পর লাইক করবো অ্যান্ড রিটুইট করবো। দেখেন এখানে যদি আসি, এই যে অনেকেই এরকমভাবে পোস্ট টোস্ট করছে, দেখতে পাচ্ছেন এই যে পোস্ট করছে। তো আমরা জাস্ট এখানে আসবো, আসার পরে যে এখানে যে দেখতেছেন কুইট, এই কুইট অপশনে একটা ক্লিক করবো। কুইট অপশনে চাপ দেওয়ার পর আমি একটা পোস্ট এখানে দিয়ে রাখছি, আপনারা চাইলে এইগুলা আপনার স্ক্রিনশটটা নিয়ে চ্যাট জিপিটিতে গিয়ে জিগাবেন যে আমাকে কয়েকটা এইভাবে পোস্ট বানাই দেন, তাহলে তারা আপনাকে পোস্ট মেক করে দেবে, বুঝতে পারছেন? দেন আপনি জাস্ট কী করবেন, রিপোস্টে চাপ দিয়ে এটা আপনি পোস্ট করে দেবেন। তারপরে এই যে আমি পোস্ট করে দিলাম, জাস্ট এখানে দেন এখানে জাস্ট আমরা শেয়ার বাটনে চাপ দেবো, দেন কপি অপশনে চাপ দেবো, দিয়ে আবার ফ্রম লিঙ্কে চলে আসবো। ফ্রমে আসার পর আমরা জাস্ট এইখানে এইটা আমরা দিয়ে দেবো। আচ্ছা এইখানে আমরা দেখেন একবার কিন্তু আমরা এই যে অ্যাসিস্ট পেজের স্ক্রিনশটটা দিয়েছি, অ্যান্ড আমাদের আরেকটা স্ক্রিনশট যেটা আমরা এখনও দেইনি। আপনারা এই যে পোস্ট, এই পোস্টে যে আপনারা কুইট টুইটে চাপ দিলেন, লাইক করলেন, যে লাইক করলেন, রিটুইট করলেন, দেন এই যে কুইট টুইটে চাপ দিলেন, এটা কুইট টুইটে চাপ দিয়ে যে আপনারা কমেন্টটা করছেন সেম লাইক দেখেন আমি যে কমেন্টটা করছি কুইট টুইটে চাপ, এভাবে আপনারা একটা করবেন। দেন আপনারা আপনি আপনার এগুলো প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এই যে এখানে দেখতে পারবেন যে এখানে আপনাকে দশটা লাইক থাকতে হইবে, বুঝতে পারছেন? দশটা লাইক। সো দশজন মানে সবাই সবাইকে সাহায্য করবেন, তাহলে দেখতে পারবেন খুব ইজিভাবে হয়ে যাবে। দেন হওয়ার পর আপনারা কি করবেন, এই লিঙ্কটা জাস্ট কপি করবেন। কপি করার পর চলে আসবেন ওদের ফর্মে, বুঝতে পারছেন? সো দেখে দিচ্ছি, আপনার যখনই দশটা লাইক রিটুইট হয়ে যাবে তখন ওইটার একটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পর আপনি এই যে এইখানে চলে আসবেন, এই যে এইখানে চলে আসার পর এই যে এইখানে চলে আসবেন যে দশটা মানে দশটা লাইক হয়েছে, ওইটার স্ক্রিনশটটা আপনি এখানে প্রোভাইড করবেন। দেন সাবমিট অপশনে চাপ দিবেন। আর এই যে উপরে চলে আসবেন, উপরে একটা টাস্ক আমি বাদ দিয়েছিলাম, তো এখানে আপনি সর্বোচ্চ পাঁচটা ছবি আপলোড করতে পারবেন যে সকল টাস্ক কমপ্লিট করছেন। একটা অ্যাসিস্টের স্ক্রিনশট নেবেন, দেন আপনি ট্রানজ্যাকশন যে করছেন ওইটার একটা স্ক্রিনশট নেবেন। সেম লাইক দেখেন আমি অ্যাপসের ভিতরে ঢুকে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি অ্যাপসের ভিতরে ঢুকলাম, ঢোকার পর এই যে এখানে বিএনবিতে ঢুকবো, ঢোকার পর এই যে এটার একটা স্ক্রিনশট নিতে পারেন আপনি, এটা তো তেমন নেওয়ার দরকার নেই, আর নিলে নিতেও পারেন। তাহলে আপনাদের দেখেন আমরা এখানে স্ক্রিনশটগুলো আপলোড দিতেছি। ওকে, তো আমরা এখানে অলমোস্ট তিনটা স্ক্রিনশট প্রোভাইড করছি, আর আমরা দুইটা করতে পারবো। এখন দুইটার ভিতরে আমি আরেকটা করব হলো এই যে এরকম একটা পোস্ট আমরা ফার্স্ট অবস্থায় টুইটারে যাব। টুইটারে যাওয়ার পর আপনার প্রোফাইলে ঢুকবেন, প্লাস আইকনে ঢুকবেন, পোস্ট অপশনে চাপ দেবেন, দেন এরকম একটা পোস্ট আপনারা করবেন। আপনারা চাইলে করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। আমি এরকম একটা পোস্ট করতেছি, দেন এইখানে এদেরকে জাস্ট মেনশন করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন? তো এইভাবে আমরা জাস্ট এটা টোকেন ক্রিয়েটারে জাস্ট মেনশন করি, এই তো মেনশন করে দিলাম। দেন দেওয়ার পর আপনারা জাস্ট কি করবেন, এটা পোস্ট করে দিলাম। এই যে পোস্ট যে করলাম, এই পোস্টের ভেতরে আমার যখনই আপনার লাইক রিটুইট হবে, এগিন আর কি পোস্টটা করলাম, এগিন আমি এখানে কিছু লাইক রিটুইট করাবো। দেন ওই এটার স্ক্রিনশট নেওয়ার পর এগিন এইখানে জাস্ট আমরা আপলোড করে দিয়ে সাবমিট করে দেবো। অর্থাৎ আমি শর্টকাটে আপনাকে বলি একদম ইজিভাবে, আপনি ফার্স্ট অবস্থায় অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি ওইখানে সাম মানে এনি অ্যামাউন্ট একটা বিএনবি কিংবা অন্য টোকেন ঢুকাবেন, অ্যাসেসটা যেটা আছে ওইটা অ্যাসেসটের একটা স্ক্রিনশট নেবেন, প্লাস আপনি যে সেন্ড যাকে করছেন সাকসেস হয়েছে ওইটার একটা স্ক্রিনশট নেবেন। তারপরে ফর্মে চলে আসবেন, আপনার ইমেল দিবেন, টেলিগ্রাম ইউজার নেম দিবেন, ওই যে এক্স ওয়ান ওই অ্যাড্রেসটা কপি করে নিয়ে এসে অ্যাড্রেসটা বসাবেন। দেন এখান থেকে এইগুলো সিলেক্ট করবেন, এটা ক্রস, এটাও ক্রস, ওকে। দেন নিচের দিকে চলে যাবেন, যাওয়ার পর আপনি এখানে আপনি অ্যাসেসটের একটা পিক দিবেন। তারপর এই যে আমি লাস্টে যেভাবে পোস্ট করলাম ওই পোস্ট এইরকমভাবে একটা পোস্ট করবেন, ওই পোস্টের যে আপনার ভিউ হয়েছে কিংবা লাইক হয়েছে ওইটার একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর ওইটা আপলোড করবেন। প্লাস আপনি যাকে সেন্ড করছেন, যে সেন্ড মানে ডলারটা যে আপনি ট্রানজ্যাকশন করছেন, ট্রানজ্যাকশন সাকসেস হয়েছে ওইটার একটা স্ক্রিনশট নেবেন, ডান। তারপর নিচের দিকে চলে যাবেন, যাওয়ার পর এখানে আপনার ট্রানজ্যাকশন হাসটা দিয়ে দিবেন, ওইটা কোথায় পাবেন দেখাই তো দিছি। তারপর এখানে আপনি এই যে আপনার যে পোস্টে দশটা আপনি যে যে কুইট টুইট করলেন, ভালো একটা পোস্ট কুইট টুইট করলেন, যেখানে দশটা লাইক হয়েছে ওইটা লিঙ্কটা এখানে আপনি দিবেন। তারপর এখানে এটা স্কিপ, এটা স্কিপ। আচ্ছা, টুইটার সোশ্যাল মিডিয়া, হ্যাঁ এখানে আমি দেখাচ্ছি, ওয়েট, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা হবে এই যে মূলত এই যে এইখানে, বুঝতে পারছেন? দেন লিঙ্কটা দিয়ে দেবেন। দেন আপনার যে দশটা লাইক রেট হইলো ওইটার একটা স্ক্রিনশট আপনারা এই যে ধরেন দেখেন আমার এইখানে এই যে এই পোস্টটাতে আমার তিনটা লাইক অ্যান্ড পাঁচটা রিপোস্ট হয়েছে, বুঝতে পারছেন? সো এখান যখন দেখবো এখানে আমার দশটা লাইক হয়ে গেছে, তখন এটা সুন্দরভাবে একটা স্ক্রিনশট নিব, প্লাস শেয়ার বাটনে চাপ দিয়ে এটা আমরা কি করব, কপি করে নেব। কপি করে নেওয়ার পর এই যে এইখানে চলে এসে লিঙ্কটা দিয়ে দেবো। আর এই যে স্ক্রিনশটটা আমরা জাস্ট এখানে কি করব, প্রোভাইড করবেন, বুঝতে পারছেন? তো দেন প্রোভাইড করার পর জাস্ট আমরা ডান অপশন কিংবা এই সাবমিট অপশন ওইখানে জাস্ট ক্লিক করে সাবমিট করে দেবো। মূলত আপনি এভাবে জয়েন করবেন, দশটা লাইক রেট হয়ে গেলে তারপর ওই স্ক্রিনশটগুলো আপনি প্রোভাইড করবেন। অ্যান্ড আপনি যে সকল টাস্ক কমপ্লিট করছেন, গুগল ফর্ম সাবমিট দিয়েছেন, লাস্টে ওইটাও আপনারা চাইলে এখানে সাবমিট দিতে পারেন, বুঝতে পারছেন? সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে সবাই নতুন করে ইনকাম ভিডিওতে। ভিডিওটা যদিও একদম ইজি টাস্ক, বাট একটু লং হয়ে গেছে। সো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সবাই নতুন কোনো ইনকাম রিলেটিভ ভিডিওতে। খোদা হাফেজ।